ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আমার মা আমাকে এক কোথাও যেতে দেয় না। mishmee অনেক জায়গায় ঘুরতে গেছে, আমিও এগুলো ভাবি ছোট থেকে কি আমি একা একা ঘুরে বেড়াবো, একটু এই যাবো এই যাবো।
আমি বুঝতে পারছি না আমি ভালো ইনফ্লুয়েন্স না বাজে ইনফ্লুয়েন্স। ও ছেলে মানুষই ডান পিঠে, আমি একটু ম্যাচিওর ডান পিঠে।
হ্যাঁ হ্যাঁ
ওর না একটা অদ্ভুত ব্যাপার আছে, মানে ওকে দেখলেই না ওরা মায়া হয়। কাকিমা ও একটু এখন একা যেতে দেবেন না, একটু বড় হলে বাট ডেফিনেটলি যেতে দেবেন। হ্যাঁ
আরেকটু বড় হই তারপরে শুরু করে দেবো। হ্যাঁ
হ্যাঁ, এটা তো বয়স বাবু।
এই মুহূর্তে আমরা ফুলকির সেটে, আর আমার সঙ্গে দুই বোন রয়েছে, মানে দিদিকে খুঁজে পেয়ে গেছে ফাইনালি ফুলকি, তাই তো খুশি দিদিকে পেয়ে?
হ্যাঁ ডেফিনেটলি। আমি তো দিদিকে দেখ মানে আমি বিশ্বাস করতে পারছিলাম না, যেহেতু আমি একটা মন্দিরে আমাকে যেখান থেকে রেস্কিউ করা হয়েছিল, মানে আমার পিঠে যখন গুলি লাগে, তো তখন ওখানতে ওখানে সেবা করে মন্দিরে যে মানে পুরোহিতের বউ আর পুরোহিত মিলে আর করেছিলাম করেছি তুমি হ্যাঁ চাইনি, হ্যাঁ ওরা সেবা করেছিল, তো আমি তখন প্রথম বুঝতে পারিনি।
না রে, সেবাটা আমি করেছিলাম, সেবাটা আমি করেছিলাম, বাট তোকে তোর কাছে ধরা দিতে চাইনি, তাই তোকে বলা হয়েছিল যে ওরা সেবাটা করেছে।
তারপরে এসে দিদি দিদি করেছে ডেফিনেটলি। তারপরে যখন আমি ওদের ওখানে আগুন লাগাই, মানে আমার জামাইবাবু ওখানে আগুন লাগিয়ে দেয়, যেহেতু আমাকে বাঁচিয়েছে ওরা, তো ওদের তো মেরে ফেলতেই হবে। তো তারপরে গিয়ে দেখি ওখানে যারা যারা মানে কি বলবো ওই কি বলে ওটাকে বলো না, ওই যাদের নিঃশ্বাসে
মানে বেসিক্যালি ওরা একটা দল বানিয়েছিল যারা রুদ্ররূপ সান্যালের আগেনস্টে, মানে সবাই রুদ্ররূপ সান্যাল কিছু না কিছু ওদের সাথে করেছিল আর কি, তো তারাই ওকে বাঁচিয়েছিল এবং তাদেরকে খুঁজে পেয়ে ও জ্বালিয়ে দিতে গেছিল।
হ্যাঁ হ্যাঁ
তখন ওই মন্দিরে এসে সবাইকে উদ্ধার করতে গিয়ে আমাকেও খুঁজে পায়।
উদ্ধার করতে গিয়ে তখন দিদিকে খুঁজে পায়। আর সেই সিচুয়েশনে দিদিকে খুঁজে পাওয়াটা, আস্তে কথা বলতে বলছে, সেই সিচুয়েশনে দিদিকে খুঁজে পাওয়াটা মানে আমার জন্য এত বছর পর আমি দিদিকে খুঁজে পেয়েছি। মানে আমরা দিদিকে একদিন দিদি আমাকে স্কুল, আমি দিদিকে বলেছিলাম আমরা যখন সিনটা করি কি দিদিকে আমি বলেছিলাম দিদি আমাকে স্কুলে ছাড়তে যাবে, দিদি বললো কলেজে আজকে তুই একটু, মানে আমি কলেজে যেতে হবে, লাইব্রেরিতে যাবো, তুই আজকে একটু চলে যা না। আমি বললাম ঠিক আছে চলে যাচ্ছি। তারপর আর দিদি বাড়ি ফেরেনি, একটা ডায়েরি খালি রেখে গেছিলো। তো সেইটা আবার একজন পেয়েছে, আমাদের বাড়িরই, সব এখানেই হয়।
হ্যাঁ, মানে বেসিক্যালি ঝিনুকের সাথে রুদ্ররূপ সান্যালের একটু সম্পর্ক ছিল যখন ও কলেজে পড়তো, এবং ওকে ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে ওকে বিক্রি করে দিয়েছিল। এবং সেখান থেকে ঝিনুক মানে ফিরে এসে নিজেকে ট্রেন করে বিদ্রোহী একদম হয়ে রুদ্ররূপ সান্যালের এগেনস্টে একটা দল ফর্ম করে সেটাকে মানে সেটা লিডার ছিল আর কি, যে ওকে শেষ করবেই। তো মানে ওকে ও যে ওর পরিবারের কাছে ওকে ফিরে যেতে হবে সেটা সে কোনো ভাবেনি, সে নিজের নতুন পরিচয় নিয়েছিল এবং সব ত্যাগ করে দিয়েছিল। তো ফুলকির সাথে আবার যখন দেখা হয় তখন আবার ডেফিনেটলি ফ্যামিলির সাথে রিউনিয়ন হয়, এবং এই ঝিনুকও এখন ফুলকির সাথে রুদ্ররূপ সান্যালের এগেনস্টে এই দলে ফুল সাপোর্ট করছে। লাবণ্যকে আমি প্রোটেক্টও করছি, এই চেহারা নিয়ে আমি লাবণ্যকে প্রোটেক্ট করছি।
তো এইভাবে চলছে আর কি আমাদের গল্প এখন।
আচ্ছা, ফুলকি মানে Divyani কি আদতেই বোন হয়ে গেছে মিশমিদির কাছে?
হ্যাঁ, ওর না একটা অদ্ভুত ব্যাপার আছে, মানে তোমারও হয়তো হবে এটা, মানে ওকে দেখলেই না ওরা মায়া হয়, ঠিক আছে? আর ও এত,
আর আমি এত প্রথমে আমাদের নিম্বুজ নিয়ে কথা হয়েছিল বলো, সেই নিম্বুজ আমি খালি খেতাম নিম্বুজ এসে এসে আমি বলতাম নিম্বুজ খাবে রোজ, আমি জিজ্ঞেস করতাম প্রথম প্রথম দুদিন নিম্বুজ খাবে নিম্বুজ খাবে, দিয়ে একদিনকে নিজে নিম্বুজ এনেছে, আমার জন্য এনেছে, বলছে তুই এত নিম্বুজ খাস।
হ্যাঁ, তারপরে আরেক, আমরা এখন একটা সোফাতেও লাইক হাফ হাফ করে ঘুমাই আর কি।
ঘুমিয়ে যায়,
ওর একটা মানে ঘুমানোর একটা মানে ফরম্যাট আছে, ও যেখানে পারে সেখানেই একটু মাথাটা হেলিয়ে ঘুমিয়ে পড়ে। মিশমিদি এবার অ্যাড হয়ে গেছে।
হ্যাঁ, আমারও আছে সেটা, এখন আমরা দুজন মিলে একসাথে ঘুমাই।
সোফাতে শেয়ার করে।
ঘুমিয়ে পড়ি।
মিশমিদি কথাটা দিদির মতো, এই যে ফুলকি দিদিকে গেছে, Divyani ও শুটিং এ এসে একটা দিদি পেয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু আমরা অনেক কিছু নিয়ে কথা বলি, কি এটা এটা কি এটা কীরকম করলে হয়, তো সেগুলো নিয়ে কথা হয়। আর এই যে এই এই যে এখানে এসে এই কি বলছি আমি এত এত কথা সেগুলো বলা উচিত কিনা তোমার, এগুলোর ব্যাপারে বলছিলাম।
কিগুলো কি?
এটার ব্যাপারে অদ্ভুত ইন্টারেস্ট, ক্রিস্টালসের ব্যাপারে আমার অদ্ভুত ইন্টারেস্ট, কি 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 জানা।
ও ও হ্যাঁ হ্যাঁ, ওর
আর মিশমিদি সব জানে, তো মিশমিদির কাছে সব না, তাও আমার থেকে তো অনেক অনেক জানে, তো আমার কোনো আইডিয়া নেই।
না না আমি সব জানি না।
তো আমি সেগুলোর ব্যাপারে জিজ্ঞেস করি কি কি কোনটা কি ভালো কি না, তো অনেক কিছু সেগুলোতে বলে। মিশমিদি অনেক জায়গায় ঘুরতে গেছে, মিশমিদি গোয়া যায়, তো আমার খুব ইন্টারেস্ট কি এত ঘুরে বা আমার এগুলো, মানে আমিও এগুলো ভাবি ছোটো থেকে কি আমি একা একা ঘুরে বেড়াবো, একটু এই যাবো এই যাবো, তো ওগুলো আরেকটু বড় হই তারপরে শুরু করে দেবো।
একটু বড় হবে তার।
মানে আমার মা ছাড়তে চাইছে না, আমার মা আমাকে এক কোথাও যেতে দেয় না। মানে আমি এখান থেকে মায়াপুর গেছিলাম, আমার মা আমাকে দশ বার ফোন, মানে দশ বার কুড়ি বার যতবার পারছে আমার, আমার আর খালি আমার একটা বান্ধবী ছিল, আমার চেনে হয়তো অনেকে শ্রী বলে, তো তার সাথে গেছিলাম, এত ফোন করেছে, তাহলে আমাকে কোথাও ছাড়বে? আমার মনে হয় মায়াপুর ছাড়ছে না, এখান থেকেই
আমি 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 বুঝতে পারছি না আমি ভালো ইনফ্লুয়েন্স না বাজে ইনফ্লুয়েন্স, কিন্তু কাকিমা ও একটু এখন একা যেতে দেবেন না, একটু বড় হলে বাট ডেফিনেটলি যেতে দেবেন।
না।
হ্যাঁ
কিন্তু আগেই না করে দিয়েছে, বোন বড় হবে।
আমি যাব। এই ব্যাপারটা খুব ভালো লেগেছে, মানে একা একা সবটা বাইরে যাওয়া খুব মজা লেগেছে আমার।
বাদ বাকি টিপস মিশমিদি মোটামুটি দিয়ে দেবে যা বোঝা যাচ্ছে। তবে এই আহ, মিশমিদিকে একটু জিজ্ঞেস করি, নতুন পরিবার, নতুন টিম জিতেই এবং দুটো শো প্যারালালি চলছে, চাপ অনেকটাই।
হ্যাঁ, মানে পুজোর ঠিক আগে আগে খুবই চাপ হচ্ছিল, মানে এভরিডে আমাকে এরকম হয়েছে, আমি সকালে মানে ওখানে একটা সিন করেছি, এখানে সিন করেছি, আবার ওখানে ফেরত গেছি, বা এখানে করে ওখানে গিয়ে আবার এখানে ফেরত এসেছি, মানে এইভাবে পুজোর আগেরও পুরোটা, পুজোর পুরো মাসটা অ্যাকচুয়ালি পুরো অক্টোবর মাসটাই আমার এইভাবে কেটেছে।
ওখান থেকে সেখানে বলো। আবার
এখন একটু মানে সর্টেড হয়ে গেছে, মানে যে একদিন একদিন এখানে একদিন ওখানে, রেয়ারলি দুদিনই থাকে, বাট মানে নতুন পরিবার হলেও মানে সবার সাথেই মোটামুটি আগে ওর সাথে প্রথমবার কাজ করছি, বাট সবার সাথেই আগে আলাপ মোটামুটি ছিল। হ্যাঁ অবভিয়াসলি মানে ফ্লোরে একটু অ্যাকাস্টম হতে টাইম লাগছে, because আমি রাজেন্দার সাথে আগে কখনো কাজ করিনি, তো সবার একটা নিজের মতো ফরম্যাট থাকে কাজ করার, সো ওইগুলো এতদিনে হয়ে গেছে, বাট শুরুর দিকে অবভিয়াসলি আমি একটা চরিত্র ওখানে যেখানে লাস্ট এক বছর ধরে প্রায় করে আসছি, সেখানে হঠাৎ করে এখানে। আর সব থেকে I think যেহেতু মানে কোন গোপনতায় রোহিণীও খুব ডানপিটে একটি মেয়ে, আর এইখানে ঝিনুকও খুব মানে সাহসী টাইপের, তো দুটো চরিত্রকে যদিও ডেফিনেটলি ডিফারেন্স আছে, বাট দুটো চরিত্রকে আলাদা করার একটা মানে কোথাও না কোথাও ইমোশনস ইমোট করার সময় তো আমি mishmee হয়েই হয়তো করে ফেলি, তো সেই সেই জায়গা থেকে দুটোকে আলাদা করার, যেখানে আমি কনস্ট্যান্টলি এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, ওই ডিফারেন্টটা করা একটু ডিফারেন্স করাটা একটু ইনিশিয়ালি মেন্টালি একটু চাপের ছিল।
আচ্ছা, দুজনের মধ্যে কে বেশি ডান পিঠে আমি একটু জিজ্ঞেস করি, মিশমিদির তো চরিত্রগুলো প্রত্যেকটাই ডান পিঠে আসছে, মিশমিদি ডান পিঠে নাকি?
মিশমিদি কাম, আমি যতটা দেখেছি খুব মানে শান্ত, মানে একটা শান্তি আছে।
না হ্যাঁ মানে এটা তোমাকে সবাই বলবে না কিন্তু, ঠিক আছে, এটা তোমাকে সবাই বলবে না, বাট ও হচ্ছে ও ছেলে মানুষই ডান পিঠে, আমি একটু একটু ম্যাচিওর ডান পিঠে।
হ্যাঁ, মানে আমি যতটা দেখেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কিন্তু আমার সাথে যতক্ষণ থাকে খুব শান্ত, মানে খুব শান্ত, গল্প করি বসে বসে। আমি একটু ছটপটে বেশি, মানে হ্যাঁ।
হ্যাঁ এটা তো বয়স বাবু।
প্রেম নিয়ে মানে একটা তোমার দুটো চরিত্রের ক্ষেত্রেই আমি যদি বলি যে লাভ ইন্টারেস্ট বা প্রেম নিয়ে একটু গন্ডগোলে পড়ছো, এখানেও তাই রুদ্ররূপ, আর ওখানেও একটা প্রেম নিয়ে গন্ডগোল ছিল। প্রেমটা কি পর্দাতেও হয়েও হচ্ছে নাকি এরকম একটা ব্যাপার?
না এখানে প্রেমটা মানে, আর সুদীপ দার সাথে একটা অদ্ভুত ব্যাপার আছে, আমি যে সিরিয়ালই করি সেখানে আমার বেচে বিক্রি করে দেওয়ার ব্যাপারটাকে, ঠিক আছে না, বাট রুদ্ররূপ সান্যালের প্রতি আমার আর কোনো প্রেম ভালোবাসা নেই এখন, শুধু নফরত, ঠিক আছে, সির্ফ অ্যান্ড সির্ফ নফরত। আর ওদিকে প্রেমটা তো হয়েই গেছে, ওটা তো জানি না বিয়ে ফিয়ে হবে কিনা, জানি না হবে কিনা, মা তো মানবে না, বাট কোনো কেউ মান, হ্যাঁ আমার জীবনটাও আমার ওরকম, কোনো প্রেম শান্তিতে হয় না আর কি।
Divyani অনেকদিন হয়ে গেল ধারাবাহিক করছো এবং প্রথম তোমার ধারাবাহিক, সেক্ষেত্রে এই যে প্রেম প্রপোজাল এইটা নিয়ে কতটা আলোচনা হয় তোমার? লজ্জা পাচ্ছে।
মানে হয় মানে কি, যাই হোক আমি তোর থেকে একটু বড়, মানে সেটা একটা খুব মাপের আর বাউন্ডারিওয়ালা আলোচনা আর কি হয়, বাট হয় না তা না, হয়।
Divyani শেয়ার করে যে এই নতুন নতুন প্রপোজাল এলো, নায়িকা এখন খুবই লজ্জা পাচ্ছে গো,
কি বলবো,
না না এইসব এইসব বিষয়ে প্রশ্ন জিজ্ঞেস করতে নেই, আমি তো আমি তো এইটা একদম এনকারেজ করি না এইসব বিষয়ে কথা বলা, তাই না না চেঞ্জ অফ টপিক।
মা দেখবে। দিদি আর বোন মোটামুটি সাপোর্টেই আছে। Divyani প্রচন্ড লজ্জা পেয়ে যাচ্ছে, এসব কিছু বলা যাবে না এখন, আমরা পরে জানবো আস্তে আস্তে। তো এই যে এখন ভোট র্যালি সব চলছে, একদম ধারাবাহিকে জমজমার একটা মুহূর্ত, তো কি আসছে একটু শেষে বলো। এবং রুদ্ররূপ ওদিকে লাবণ্য,
আমার জামাইবাবু আমার দিদি দিভাইকে অনেক দিন ধরে টর্চার করেছে, সেখান থেকে যে আমার দিভাই এতটা মানে ব্রেভ কি ওর এগেনস্ট, মানে আমার জামাইবাবুর এগেনস্টে তাও দাঁড়িয়ে আছে, একবার গুলি লেগেছে তাও কিন্তু এখনো মানে পিছিয়ে যায়নি ভয় পেয়ে।
আমার জামাইবাবুর সাথে আমরা যখন লাস্ট টাইম দেখা করলাম মন্দিরে, কালী মন্দিরে, তখন আমি জামাইবাবুকে চ্যালেঞ্জ করেছি কি এবার দেখা যাক কে জেতে, মানে মা কালী কার সাথে থাকে এই পুরো এই যে ভোটের জার্নিটায় কে থাক, মানে কার সাথ দেয়। তো এবার আমিও দর্শককে বলবো এবার তো ফুলকি দেখতে হবে রোজ সাড়ে সাতটার সময়, যাতে কে জেতে সেটা জানতে জানতে পারা যায়। আর জেতার মানে এই যে জার্নিটা, এটা খুব একটা ইজি না, কেন কারণ জামাইবাবু তো এতদিন ধরে রুল করেছে, আর একটা মানে যত বাজে নেগেটিভ কাজকর্ম, যত যত মানে কি বলবো ভুলভাল কাজ কর্ম উনি করেছেন, মানে অনেকভাবে করেছেন। তো এইবার সেগুলো বন্ধ করার সময় হয়ে গেছে, যেটা আমার দিভাই দিভাই করবে, যে যার জন্য একটা ভালো দল আমার জেঠুমনি আবার তৈরি করেছেন। ওই জেঠুমনিরই দল ছিল যার মুখ জামাইবাবু ছিল, যার যাকে রিপ্রেজেন্ট করতো জামাইবাবু, কিন্তু সেই দল থেকে বেরিয়ে এসে জেঠুমনি আবার একটা জল দল জল বলছি দল ফর্ম করেছে।
শোন না, বলছি যে ফুলকি সবাই দেখে, ঠিক আছে, তুই লাস্ট এক মাসের গল্পটা রিপিট টেলিকাস্ট করিস না। হ্যাঁ, ফুলকি চ তুই ছেড়ে দে ফুলকি।
জল বললাম, জল ফর্ম করেছে।
আপনারা হ্যাঁ হ্যাঁ ও অনেকক্ষণ ধরে বললো, আমি আমি ইন্টারাপ্ট করছিলাম না, এই যে জলটা যেই বলে দিল, I realize it's time to interrupt. আমি জানি আপনারা ফুলকি সবাই দেখেন এবং আগেও অনেক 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 নতুন চমক আসতে চলেছে, তো দেখা বন্ধ করবেন না এবং আরো আরো বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সবাইকে ডেকে ডেকে দেখাবেন।
হুম, হ্যাঁ, রোজ সন্ধ্যে সাড়ে সাতটায় দেখি। হ্যাঁ, কেন কারণ এবার পলিটিক্স ঢুকছে।